ভাই, আপনার শখ পুরন করার জন্য আপনার ফ্যামিলির কেউ বলবে না যে আপনার গাড়ি কিনেন, বাড়ি করেন, গাড়ি করেন। এটা এখনকার যে ভিডিওটা বানাইতেছে, এটা আমাদের সবার অত্যন্ত জরুরি। আসলে যে কথাগুলো এখন বলবো, এই কথাগুলো অনেক ইম্পর্টেন্ট। একটা সময় থাকবে যখন আপনার কাছে অনেক টাকা থাকবে, কিন্তু আপনার শখ বিলাসিতা করার মতো বয়স থাকবে না। আসলে এই কথাগুলো এই কারণে বলতেছি, যখন আপনার টাকা পয়সা হবে, মানে ধরেন আপনার যখন টাকা পয়সা হবে, তখন আপনার ছোট্ট ছোট্ট শখগুলো পূরণ করবেন। এই আমার এই গাড়িটা, আমি ওমানে আছি প্রায় 13 বছর রানিং চলে। তো আমি অনেক কষ্ট করে আমার নিজের ছোট্ট ছোট্ট শখগুলো আমি পূরণ করি। আমার এই গাড়িটার আগে আরো গাড়ি ছিল, নিশান একটা গাড়ি ছিল 14 মডেলের, এটা হচ্ছে হুন্ডা অ্যাকর্ড 9-এর। তো এই ওইটা বিক্রি করার পরে এটা কিনছি। তো আসলে এগুলো হিসাবে নিজের কাছে, আপনার যখন টাকা পয়সা হবে তখন আপনি আপনার ছোট্ট ছোট শখগুলো নিজেরা পূরণ করে ফেলবেন, কারণ এগুলো বড় আফসোস হয়ে থাকে, পরবর্তীতে বড় আফসোস হয়ে থাকে। যখন টাকা পয়সা হাতে থাকবে, টাকা পয়সা কিছু জমাবেন, জমায় জমায় এই শখগুলো পূরণ করবেন। দেখেন আমার এই গাড়িটা আমি এই কেনার পরে এই গাড়িটা আমার অনেক প্রয়োজনে লাগে, এদিকে সেদিকে সব জায়গাতে, কারণ এটা শখ, গাড়ি হচ্ছে একটা শখ। তো শখ পূরণ করতে হবে। শখ যখন পূরণ করবেন তখন নিজের কাছে ভালো লাগবে। ভাই, আপনার শখ পূরন করার জন্য আপনার ফ্যামিলির কেউ বলবে না যে আপনার গাড়ি কিনেন, বাড়ি করেন, গাড়ি করেন, এটা আসলে কেউ বলবে না। এটাকে আপনাকে নিজেকে পূরণ করতে হবে। এই গাড়ি, তারপরে বাড়ি, এগুলো আপনারা নিজের শখ, এগুলা পূরণ করবেন। জীবনে চলতে গেলে এগুলো অবশ্যই পূরণ করবেন, এগুলো অনেক প্রয়োজনীয়। মনের ভিতরে তখন দুঃখ থাকবে না যে না, আমার জীবনে, আমার লাইফে আমি শখ পূরণ করছি। হ্যাঁ, এগুলো করবেন, গাড়ি ঘোড়া এগুলো কিনবেন, গাড়ি কিনবেন, নিজে ইয়াসি করবেন, বাড়ি করবেন, টাকা পয়সা কামাইবেন, হ্যাঁ, এনজয় করবেন। এগুলো হচ্ছে ভাই নিজের ধরন, নিজের, কেউ আপনাকে বলবে না, এগুলো নিজেরা করবেন।